গাইস তোমরা প্রত্যেকে জানো যে আমরা কিন্তু হচ্ছে CS push করতেছি। গেমে ঢুকতে ঢুকতে না ঢুকতে আইসা দেখেছি যে টিমমেট হচ্ছে আমার জন্য ওয়েট করতেছে, আর ওয়েট করতেছে ভালো কথা গাইস, ওদের হচ্ছে আইডির দিকে চাই দেখি প্রত্যেকের হচ্ছে বয়স ঠিক আছে, আমার কোনো হচ্ছে বয়স ঠিক নাই। টিমমেট হচ্ছে বয়স ঠিক দিকে সত্যি হচ্ছে আমার কান্না করতে ইচ্ছে হইতেছিল, তো ইচ্ছে হইলেও গেছে হচ্ছে কিছু করার নেই, তো ইচ্ছা হচ্ছে বাদ দেওয়া যে হচ্ছে আমার হচ্ছে বয়স ঠিক করতে হইব, ঠিক আছে। তো চলে আসলাম হচ্ছে ম্যাচে। তো ম্যাচ আসা বোধ জাতামাতা মারছে, আমার প্রথম কিলটা যেভাবে হচ্ছে ওরা কিন্তু নিয়ে গেছে। তো সেকেন্ড কিলে দেন দেখো জাতামাতা মারে কিন্তু হচ্ছে কিলটা করে ফেলছি। আর গাইস তোমরা অনেকে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এখানে কান্দাকান্দি করে বলবো না যে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে, যদি বক বক যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। কান্দাকান্দি করে কী হইব, ঠিক আছে। আমি জানি যে আমার ভিডিও ভালো হয় না, যদি মন চায় সাবস্ক্রাইব করে দিও। তো এক কথা হচ্ছে বারবার কম না guys, please please guys subscribe করে দিও, যেটা সত্যি কথা তো আর তাই মনে হয়। হ্যাঁ, তো এই দিক দিয়ে আসার পরে দেখো যে হচ্ছে কী করলাম হচ্ছে এইদিকে টিমমেটে কিলটা কনফার্ম করে কিন্তু ছাড়টা কিন্তু জাতামাতা দিয়ে মাইরা দিছি। তো এইদিকে দিয়ে টিমমেট হচ্ছে নক হয়ে গেছে। তো গেলাম হালাবুদ্দে হচ্ছে রিভাইভ দিতে, হালাবুদ্দে কইতাছে যে এনিমি রিভাইভ করতেছে, আমি আবার দৌড় দিছি যেভাবে হচ্ছে আমার নিজের কিলটা করতে হবে। এখানে আসা দেখো যে তাজা কিলটাই হচ্ছে এখানে কিন্তু আমার নক হয়েছে, যেটা হচ্ছে পুরো ফুললি ছিল। তা আমি যেটা নক দিলাম হালাবুদ্দে বাগতাছে। তো এখানে আসা বোধ আন্দার কোন্দার মারছি, তো গায়ে লেগে হচ্ছে দেখি 2 রাউন্ড পেয়ে গেছি। তো পরের রাউন্ডে যাই, আর এই জায়গায় তোমাদের একটা টিপস অ্যান্ড টিপসও দিই। আমার গেম প্লে দেখলে 400 ম্যাচ খেলে 100 ম্যাচও জিততে পারবা না। তো এখানে আসছি, আসার পরে দেখো যে হচ্ছে টমাটো আছে, টিমেটে ওই ঘরে টমাটো মারছে, আমি এই ঘরে ওখানে একটা টমাটো মাইরা দেখি যদি মরে ঠরে আর কি, কিন্তু হালাবুটে উঠে গেছে কি ছাদের উপরে। তাই আমি এটাতে গেলাম, আসার পরে দেখি যে হচ্ছে নিচে এইদিকে দেখি যে একটা এনিমি আছে, টিমমেটে করতেছে, তো ড্যামেজ দিলাম, টিমমেটে এটা হচ্ছে নক দিয়ে হচ্ছে কোনো কাজ হয় না। এখানে কাজ হইব কেমনে, ও দেখি যে ওদের হচ্ছে রিভাইভ করে দিতেছে, কারণ ওইখানে হচ্ছে দুইটা। তা আমি ভাবলাম যে হচ্ছে রাশ করে দিই, যদি হচ্ছে মারতে পারে। টিমমেট কইতাছে ড্যামেজ ড্যামেজ, তো ড্যামেজ কম আর গেছে হচ্ছে দেখো আমি রাশ করে কিন্তু একটা নক করে দিল। এইখানে আইসা দেখি তিনটে এনিমি আমার লাগে ওয়েট করতেছে, হালাবুটে কই যে একটা এনিমি, তো ঢুকছি, ঢুকে গিয়ে দিই তিনটা। তারপর হচ্ছে যেভাবে হচ্ছে রিভাইভ হয়েও লাভ হয় না, কারণগুলো আলাদা এইদিক দিয়ে হচ্ছে ফোকা ছিল। তো টিমে দেখি একটা বাইক আছে, তো টিমে জাতা মাতা মাইরা দুইটা নক করলো, 3 নাম্বারটা মারতে পারে না। ওইখানে টিমমেট জাতা খায়, তো আমরা একটা রাউন্ড হাইরা যাই। তো পরের রাউন্ডে যাই, তো এই রাউন্ড হচ্ছে দুইটা কিল করতে হবে। ওই টিপস অ্যান্ড টিপস দিয়ে দেখো যে এই দিকটা দেখি যে অপোজিটে হচ্ছে লেফটে দেখি হচ্ছে তোমার হচ্ছে দুইটা ম্যান ঢুকিয়েছে। তো আমি এই দিকটা চলে আসছি, আশা দেখি যে কোনো ম্যান নেই। যখন আমি যাইতে থাকি ওমা সামনে দিয়ে হচ্ছে দেখি একটা এনিমি, তো ওরা দুইটা হেডশট মারলো, ও হচ্ছে আমার হেডশট মারে সনিয়া বাবা, ঠিক আছে। টিমমেটে করলাম ফুল ড্যামেজ, টিমমেট কইতাছে কিলটা কনফার্ম করে দিয়ে। তো এই দিকটা তো জাতা মাতা খাইয়া কিন্তু হচ্ছে আমি কিন্তু শেষ হয়ে যাই। তো এখানে টিমমেটে কিন্তু AK-47 হচ্ছে দিয়ে একটা নক করে দিছে। আর ওদের বয়সটিক দিকে আমারও বয়সটিক করতে হবে, তো কোনো ম্যাচ হারা যাইব না। এই পর্যন্ত প্রায় 300 ম্যাচ খেলছি, 50টা দিচ্ছি।
তো এলা ভাবো যে হচ্ছে কেমন গেম খেলোয়াড়, চারটা খেললে তোমার তিনটে ইয়ারই একটা জিতি, হে আবার হয় সমান হইয়া যায়, আবার পরের ম্যাচ আবার গিয়ে আইরে হয় সমান যায়। তখন বুঝো যে এইভাবে আসা পরে দেখি যে হচ্ছে একটা এনিমির হচ্ছে দুইজন মাইরা দিছে। তো ভাবলাম যে এ রাউন্ড হয়তো বা যাইবো, টানা 3 রাউন্ড যেতে পারো হচ্ছে ম্যাচ আর এলা বোঝো। ভাবছিলাম যে হয়তো বা একই পোলাটায় 3টা মাইরা দেবো না, যে যে টিমমেট হেড শট হচ্ছে কিলটা করতে পারছে। তো টানা কিন্তু প্রায় হচ্ছে 3 রাউন্ড জিতছি। এইদিকে তো হচ্ছে ওদের বুয়েস্টিকগুলা, তো যেইটা সিধে এই রাউন্ড যদি জিততে পারে তাহলে কিন্তু হচ্ছে বুয়াটা কইরা ফেলতে পারবো। আর টিমে যে ওদের উপরে এত অত্যাচার করবো সেটা আমি যাইনি। তো অত্যাচার করার আগে আমি হচ্ছে ফ্ল্যাশ মারা কিন্তু একটা নক করে দিছি, এখানে এসে হচ্ছে কিলটা কনফার্ম করে দিলাম। তো গেলাম এই দিকটাতে, এই যে পিছন দিয়ে হচ্ছে আর দুইটাই এসে, তা আমি আমার পুরো ক্যারেক্টার স্কিলটা সাইরা ওখান হচ্ছে গেলাম, যাবো দিয়ে হচ্ছে ওদের দুইটা মেনে আসে। তো প্রথম কিলটা করি গাইস, ফাইনাল হচ্ছে বুয়া করতে পারি, 10 ম্যাচ খেলে 1 ম্যাচ বুয়া। তো নেক্সট ভিডিও অবশ্যই দেখতে থাকো।